জয় বাবা ফেলুনাথ। সত্যজিৎ রায়ের এই চলচ্চিত্রের একটি দৃশ্যে কাশীর ঘোষাল বাড়ি থেকে ক্যালকাটা লজে ফিরে ঘরের দরজা ঠেলে ঢুকতেই চমকে উঠেছিলেন ফেলুদা এবং তোপসে। আর লালমোহন বাবু, তার চোখ মুখের চেহারাই তো বদলে গিয়েছিল। অপার বিস্ময়ে চেয়েছিলেন আয়নার সামনে দাঁড়ানো অবয়বের দিকে। তোয়ালে দিয়ে মাথা, গা, হাত পা মুছছিলেন ঘরের চতুর্থ ব্যক্তি। ওয়ার্ক অফ আর্ট, আমাদের বডি হচ্ছে ওয়ার্ক অফ আর্ট, এটা মন্দির, আর মাসলগুলো তার মধ্যে সব কারুকার্য। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? গুণময় বাগচি এবং জটায়ু সংলাপ পড়লে অনেকেরই চোখের সামনে জয় বাবা ফেলুনাথ ছবির একটি দৃশ্য ভেসে উঠবে। শনিবার তেমনই দৃশ্যের সাক্ষী থাকলো শহর কলকাতা। আয়োজিত হলো Fit Youth Classic Ribbon Grand Natural Show দেহসৌষ্ঠব প্রতিযোগিতা। তীব্র দহন উপেক্ষা করে যেখানে অংশগ্রহণ করেছিলেন বহু প্রতিযোগী। পুরুষদের পাশাপাশি মহিলা বডি বিল্ডারদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ছিলেন বিশেষভাবে সক্ষম প্রতিযোগীও। মহিলা প্রতিযোগীদের মধ্যে এমন কয়েকজন উপস্থিত ছিলেন যাদের শিশুও রয়েছে। মহিলা শক্তির উন্মেষণ ঘটানো এবং নেশামুক্ত সমাজ গড়ে তুলতে তাঁদের এহেন উদ্যোগ বলে জানালেন আয়োজকরা।
আজকে আমি খুবই গর্বিত আর খুশি যে যদি আজকে দিনটা আপনি দেখেন, আজকের দিনটা নাসা বলেছে যে এটা the hottest day হওয়ার কথা। আর আমি যখন এখানে আসছিলাম, আমি ভাবছিলাম হয়তো আজকে এখানে অ্যাথলিট আর প্লেয়াররা পৌঁছাতে পারবে না, বা ব্যবস্থায় যদি এমন কিছু প্রবলেম থাকে খুব প্রবলেম হতে পারে। বাট যখন এখানে এলাম, ফার্স্ট ক্যাটাগরি উঠছে, তখন ফার্স্ট ক্যাটাগরি জুনিয়রই দেখলাম এত বাচ্চারা, মানে এই স্পোর্টস, এই যে খেলাধুলা আমাদের পশ্চিমবাংলা, ভারতবর্ষ প্রত্যেকটা লেভেলে যদি দেখা যায়, যদি আমরা সোর্স অফ ইনকাম বা ভ্যালুস দেখি, ওগুলো খুবই সীমিত। সেই ভ্যালুজের মধ্যে সবকটা কাজ করে এই বাচ্চাগুলো এই একটা এমন একটা গেম যেখানে লোককে ওয়াটার কন্ট্রোল করতে হয়, নিজের খাওয়া দাওয়া, জিভ কন্ট্রোল করে ডিসিপ্লিনে থেকে পরিশ্রম করে স্টেজে পারফর্ম করতে হয়। আর স্পোর্টসের জন্য সবকিছুই করতে পারে যেমন। তো আমি আজকে এখানে এসে খুবই খুশি যে এত ছেলে, এত প্লেয়াররা এখানে এসে খেলছে, আরো মোটিভেট করছে যেন আমরা আরো এইটাকে আরো প্রমোট করি, আরো ডেভেলপ করি। আর যত এই স্পোর্টসের দিকে, এই দিকে যত বাচ্চারা ঢুকবে, যত ইন্ডিভিজুয়ালস ঢুকবে, তত মানুষ নেশাকে বর্জন করবে, তত মানুষ নিজের টেক কেয়ার করবে। কেন কি একটা জিনিস বোঝা যায় যে স্বাস্থ্যই জাতির মেরুদণ্ড। যখন করোনা হয়েছিল আমরা এটা জানতে পেরেছিলাম যে স্বাস্থ্যই জাতির মেরুদণ্ড, বড় বড় সুপার পাওয়ার ভেঙে পড়েছিল।
স্বাস্থ্য যদি ভালো রাখতে হয় তাহলে নিজের টেক কেয়ার করতে হবে। আর আমরা খুবই কম সময় পাই, এই জন্য আপনি সারাদিন কাজ করতে করতে নিজের টেক কেয়ার করতে পারেন না। বিশেষত আমাদের ঘরে যে মা আর বোনেরা আছে, ওনারা আমাদেরকে, আমরা কিভাবে অফিসে যাব, আমরা কিভাবে কাজ করব, আমরা কিভাবে লাইফ করব, এই হোম মেকিং করতে করতে ওরা সারাদিন এই সুযোগ পায় না যে ওরা নিজের টেক কেয়ার কি করে করবে। বাট আমরা এই স্পোর্টসের মাধ্যমে ওদেরকে এই মোটিভেশনটা দিতে চাই, এই মোটিভেট করতে চাই যে আপনারা নিজের টেক কেয়ার করুন, because আপনারা যদি নিজের টেক কেয়ার না করেন, আমরা কি করে অফিসে যাবো, আমরা কি করে কাজ করব, আমরা কি করে দেশ চালাবো? দেশ চালাবার জন্য গাড়িতে যদি পেট্রোলই না থাকে তাহলে চলবে কি করে? আর যত ইউথ বা বাকি সবাইকে বলি, নিজের শরীরে টেক কেয়ার করো, অ্যাটলিস্ট নিজের 5% to 10% time নিজের স্বাস্থ্যর যে মন্দির ওইটাকে পূজা করার চেষ্টা করো, যাতে তুমি ফিট থাকো, সুস্থ থাকো আর নিজেকে আরো ভালোভাবে অনেক জায়গায় কাজ করতে পারো। Thank you very much. নাম হচ্ছে মনোজ দাস, আমি একটা স্পোর্টস মোটিভেটর আর লাভার। আমি এটা ভালোবাসি খুব খেলাটাকে, তো আমি যখনই সুযোগ পাই আমি আসি এখানে খেলাটা দেখতে। তো আজকেও আমি এসেছি, সুযোগ পেয়েছি, আজকে ফোর্থ স্যাটারডে, আজকে আমার ছুটি, তো আজকে আমি এসেছি।
ফিট ইউথ ক্লাসিক বলে একটা গেম হতো আগে, তো ওটা আমি ফাউন্ডার ছিলাম। অলসো এই যে গেমটা ফিট ইউথ ক্লাসিক রিবর্ন, এটা আমার করা because of সোসাইটিতে দুটো জিনিস সবসময় থাকা উচিত, একটা হচ্ছে গুড অ্যান্ড ব্যাড। এবার গুড অ্যান্ড ব্যাডের দুটো পারসেপশন চেঞ্জ হয়ে যায়। তো আমরা এই যে গেমটা করছি এটা drug free game, like enhancing drug যেগুলো ইউজ হয়, পেডস বলে, পারফর্মিং এনহেন্সিং ড্রাগস, সেটা ছাড়া এটা গেম। এটার জন্য আমরা প্রপার প্রোটোকল ফলো করছি টেস্টিংয়ের জন্য। প্লাস যারা ড্রাগস নিতে চায় না কিন্তু তাদের পোটেন্সিয়াল জাজ করতে চায় বা জাহির করতে চায়, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম দরকার লাগে। তো আমরা এই প্ল্যাটফর্মটা ফিট ইউথ ক্লাসিক রিবর্ন সবাইকে প্রোভাইড করছি উইথ লটস অফ ফেসিলিটিস, যেখানে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল লেভেলের আমরা মেডেল, সার্টিফিকেট অ্যান্ড আমরা একটা কি করছি, আমরা কমিউনিটি দিচ্ছি, যেখানে একটা অ্যাথলেট আরেকটা অ্যাথলেটের সাথে পরিচিতি বাড়াবে, একটা কোচ আরেকটা কোচকে সাপোর্ট করবে, যাতে নলেজ শেয়ার হবে অ্যান্ড নলেজ গ্রো করবে। সেই প্ল্যাটফর্মটা, এটা not only competition, এটা একটা আমাদের গ্যাদারিং টুগেদার বলতে পারেন। আমরা মিট করছি, মিটিং পয়েন্ট, যেখানে আমরা একে অপরের সাথে নলেজ শেয়ার করছি, একে অপরের সাথে আমরা পরিচিতি বাড়াচ্ছি, যার ফলে কমিউনিটি আরো। তার জন্য ফিট ইউথ ক্লাসিক রিবর্নকে আমরা ইন্ট্রোডিউস করেছি। এখানে ওমেনদেরকে সাপোর্ট করার জন্য আমরা তিনটে ক্যাটাগরি রেখেছি আলাদা করে, fit mom, women's bikini and denim models for womens. এবার ফিট মম রাখা হয়েছে, এটা প্রথম ক্যাটাগরি নতুন অল ওভার the ইন্ডিয়ায় আমি ওটা ইন্ট্রোডিউস করেছি, because কারণ মম যারা আফটার বার্থ তারা অনেকটা নিজেকে আনফিট মনে করে, তারা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি ভেঙে পড়ে। তার ফলে আমরা এই জায়গাটা দিয়েছি যাতে তারা ফিজিক্যালি উইথ মেন্টালি নিজেদেরকে এখানে স্ট্রং অ্যান্ড স্ট্রঙ্গার, কথাতেই বলে যে ওমেন এম্পাওয়ারমেন্ট, তো সেই এম্পাওয়ারমেন্টের জন্য আমরা এই জায়গাটা দিয়েছি যাতে প্রত্যেকটা ওমেন তাদের পাওয়ার, তাদের ক্ষমতা, তাদের কন্ট্রোল এখানে দেখাতে পারে অ্যান্ড নিজেকে ডেমনস্ট্রেট করতে পারে। That's why Fit Youth Classic Reborn ওমেনদের জন্য একটা বড় এক্সপোজার দিয়েছে। আপনার ওমেন বিকিনিজ, ওমেন আপনার denim models and also fit mom.
এটা কততম বর্ষ?
সরি, এটা আমাদের ফিট ইউথ ক্লাসিক রিবর্নের প্রথম বছর, তাতেই আমাদের 256 অ্যাথলেটস হয়ে গেছে, ওমেন্স, জুনিয়র অ্যান্ড মিলে।
এটা কততম বর্ষ?
আমি ভাবতে পারিনি, কারণ এর আগেও আমি একটা গেম করিয়েছি ফিট ইউথ ক্লাসিক বলে বললাম, তাতে আমাদের ম্যাক্স টু ম্যাক্স ছিল 107 জন মতো রেজিস্টার। এটা 2 মাসের অ্যানাউন্সমেন্টে 256 জন আমাদের এখনো অবধি অফিসিয়ালি রেজিস্টার্ড। সো মানে গর্ব বলবো না, মানে ভালো লাগছে বিশাল, কারণ গর্বের ব্যাপার নেই, কারণ পরের বছর তো এই রেকর্ডটা আবার এই ভাঙবে।
কতগুলো ক্যাটাগরি রয়েছে?
টোটাল 16 ক্যাটাগরি আছে এখানে, 16টা ক্যাটাগরি নিয়ে আমরা করছি, তার মধ্যে 4টে আছে ওমেন ক্যাটাগরিজ অ্যান্ড বাকি হচ্ছে 12টা হচ্ছে স্টার ক্যাটাগরি আছে একটা, স্টার মানে যারা ফিজিক্যালি অ্যাবেল তাদের জন্য করা হয়েছে, আর বাকি আমাদের ওপেন ক্যাটাগরি।
মানে বেশিরভাগ আমি ডিফেন্স লাইনে বডি বিল্ডিং, আর্মি চ্যাম্পিয়নশিপ বগেরা, গোল্ড বগেরা মেডেল নিয়েছি, আর ফিজিক্যাল ট্রেনিংয়ে হিসেবে করছিলাম।
And what messages you want to convey those bodybuilders?
Body বিল্ডারে এখন একটাই আমার বক্তব্য যে বডি বিল্ডার সব ডিপার্টমেন্টে চাকরির জন্যে বা যে কোনো ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারে। মানে physical fitness best physics, body বিল্ডিংয়ের মানে হচ্ছে বেস্ট ফিজিক্স, সে সব দিক দিয়ে ফিট। আমাদের যত বডি বিল্ডার আছে, এই যে আজকে যে কম্পিটিশানটা হচ্ছে ন্যাচারাল বডি বিল্ডিং যে এত সুন্দর হচ্ছে, এটা সব থেকে আর কি ভালো।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম mister Amarjit Roy.
Thank you.
Fit youth classic রিবর্নকে thank you, কারণ আমি প্রথমবার ফিট মম হয়ে খেলতে এসেছি। আমার খুবই এখানে এসে ভালো লাগছে, কারণ আমার এটা প্রথম আর এরকম একটা স্টেজ দেওয়ার জন্য thank you.
Fit youth classic রিবর্নের আমি একজন অ্যাথলেট। তো অর্গানাইজারদের thank you আমাদের এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের মতো মাম্মিদের জন্য যারা ফার্স্ট টাইম একটা নতুন ক্যাটাগরি আমাদের জন্য নিয়ে এসছে, mummy category plus bikini denim category first time রেখেছে। ফিমেল নর্মালি ডেনিম মেলদেরই হয়ে থাকে, তো তার জন্য thanks আমাদের এই organiser।
Hello everyone, fit youth classic রিবর্নে আমি পার্টিসিপেট করতে পেরেছি, এটার জন্য আমি খুব আনন্দিত। আর এখানকার যারা অর্গানাইজাররা আছে, আরও অনেক যারা আছে, আরও অর্গানাইজ করেছে, তাদেরকে অনেক thank you এত সুন্দর একটা গেম আনার জন্য, আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য সবাইকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি তিনটে ক্যাটাগরিতেই আছি, ফিট মামিতে আছি, bikini and denim jeans model. আমি তিনটে ক্যাটাগরিতে পার্টিসিপেট করেছি।
নমস্কার, আমি অনিন্দিতা। ফিট ইউথ ক্লাসিক রিবর্নে আমি এবছর পার্টিসিপেট করছি বিকিনি মডেল আর ডেনিম মডেল। এছাড়াও এই বছর ফিট মমি বলেও একটা ক্যাটাগরি আছে, যেটাতে অনেকে পার্টিসিপেট করছে। যারা মা হওয়ার পরেও নিজেদেরকে ফিট রাখছে, তাদের জন্য ওই ক্যাটাগরিটা। আপনারা আসবেন, আপনারা সাপোর্ট করবেন। এই ধরনের প্রোগ্রামকে আসলে ন্যাচারাল বডি বিল্ডিং কম্পিটিশন খুব কম হয়, এই ধরনের প্ল্যাটফর্ম পাওয়া মেয়েদের জন্য খুব সৌভাগ্য। আমি খুব লাকি। আমি অনিমেষ দাস, ওর কাছে আমি দীর্ঘ 6 বছর ধরে ট্রেনিং করছি। তো আমার সেকেন্ড ফেজ, তো খুব ভালো অনুষ্ঠান, সবাইকে সাপোর্ট করবেন। All best.
Bureau report, Channel 10।